কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ ভিডিওটি। বুধবার সকাল সাড়ে সাতটা বাজে এখন। সাড়ে সাতটার সময় নেমে এলাম নিচে। সত্যি কথা কি, প্রচণ্ড গরম ছিল তো, ঘুম থেকে উঠে দু মগ জল গায়ে ঢেলে তারপরেই নিচে এসেছি আজকে, কারণ ভালো লাগছিল না শরীরটা একদমই। আর আজকে ব্রেকফাস্টে বানাবো বেঁচে যাওয়া সব জিনিসগুলো দিয়ে যে কোনো একটা আইটেম বানাবো। আর রান্না হবে ডাল। আর এই যে দেখতে পাচ্ছ বরবটি মানে সয়াবিনস, এটা দিয়ে আলু দিয়ে সবজি করা হবে বড়ি দিয়ে। আজকে সবজি দুজনে মিলেই কাটছি, ওর বাপি কেটে দিয়েছে এটা। পেঁয়াজের যা দাম বেড়েছে বলার মতো নয়, তো ছায় মায় সব কিনে আনা হয়েছে, কথার মানে ছোট বড় সব মিলিয়ে আনা হয়েছে। চলো সকালবেলার ব্রেকফাস্টটা আগে তৈরি করি। গরমে তো এখন থেকেই গা জ্বলে যাচ্ছে। ছেলেরা ঘুমিয়ে আছে, ওদের এখনও তুলিনি, থাক বাচ্চাদের আর এখনই তুলবো না, কারণ গরমের মধ্যে যতটুকু সময় শুয়ে আছে থাক। আর তারপরের কথা ছুটি ওদের, স্কুল খুললে তো সেই উঠতেই হবে, যেতেই হবে, ওই জন্য ঘুমিয়ে আছে তো থাক। আর ইন্ডাকশানটা খারাপ হওয়াতে সত্যি আমার ভীষণ অসুবিধা হচ্ছে। আগে ব্রেকফাস্টটা বানিয়ে দিই। ওর বাপির আবার আটটা বেজে গেলেই মুখ কালো হয়ে যায়, সেটা তো তোমরা জানোই সবাই। স্নান করে এসেছে মানে আর একটা মুহূর্ত সে দাঁড়াবে না। আজকে রান্নার কথাটা বললাম, ডাল হবে, সবজি হবে, তবে এই কথাটা বলতে আমি ভুলেই গেছি যে আমার সবথেকে প্রিয় একটা সবজি সেটা রান্না হবে। এটা হচ্ছে লাউ শাক। কার কতটা প্রিয় আমি জানি না, তবে লাউ শাকটা আমার কিন্তু ভীষণ প্রিয়। রান্না করায়ও তেমন কোনো ঝামেলা নেই, আমি একেবারে সিম্পলই শুধু কড়াইতে একটুখানি তেল দিয়ে তার মধ্যে জিরে আর কাঁচা লঙ্কা, আর কিছুই কিন্তু আমি দেবো না এই শাকের মধ্যে, ব্যাস।
কিছু বল না।
জল এখন বসে রাত্রে বসে জল ঠান্ডা হয়েছে।
তোমার টবের জল ঠান্ডা হয় না?
জল ঠান্ডা হয়েছে।
হয় না? ও মাথায় ওরম করে বলছো কেন? আমি তো বিকালেই বলেছি এসছি।
কালকে বিকেলে বলা কোনো একদম জল না,
খাও দেখে বোঝো না গেট টেট বন্ধ, আমি কি সকালে গেছি সাদের?
একটু ঠান্ডা
সে আমি কি করবো তাহলে বলো?
আমার মনে হচ্ছে এখনো বলছে।
হুম, নুন হলুদ দেবো ব্যাস, আর কিছুই দেবো না। চলো শাকটাকে একটুখানি ঢেকে দিই, ততক্ষণ ওর বাপির টিফিনটা আমি প্যাক করে দিই, কারণ কি উনি রেডি হয়ে গেছেন। শাকটা হতে থাক, ওনার টিফিনটা প্যাক করে দিয়ে নিই আগে। এদিকে আলু আর বরবটি বড়ি দিয়ে সবজি প্রায় হয়ে গেছে। আর শাক ভাজা দেখো, এই যে আমার শাক ভাজা সিম্পল, আমার কাছে এটাই প্রিয়। চুলোয় দেওয়ার পরে যে গন্ধটাই, গন্ধেই আমার খুব ভালো লাগে। শাকটাও ভাজা হয়ে গেছে। হুম, ছেলেদের তুলবো, নাস্তা দেবো এখন। গরমে ভাবলাম রান্না একটু কম করি, যদিও বা নিরামিষ, তবে ভাগে ভাগে চার পাঁচ রকম হয়ে গেছে। বাঙালিরা যতই চেষ্টা করুক, গুনে টুনে এক আধ দিন হয়তো হয় যে একটা সবজি বা দুটো সবজি, কিন্তু রান্না করতে এলে জানো তো সেই ভাগে ভাগে হয়েই যায় বাঙালিদের ঘরে রান্না। কিন্তু নন বাঙালিরা দেখি একটা সবজি দিয়ে সারা দিন খেয়ে নেয়, রুটি বা ভাত যাই হোক। আমরা কেন পারি না, এটাই মোটে বুঝে উঠতে পারি না। কর্তাকে বলেছিলাম এই গরমে বাড়িতে রান্না করবো না, হোটেল থেকে খাবার আনো, কিন্তু হোটেলের খাবার খেয়ে তো আরও তাড়াতাড়ি মরে যাব। যাই হোক, নিচের কাজ হয়ে গেছে, যাই এবার উপরটা গুছিয়ে নিতে পারলেই আমার সারাদিনের জন্য ছুটি। ঘরের যাবতীয় কাজ সব সেরে নিয়েছি, সমস্ত কাজ সেরে চলে এলাম একটু প্রেস করতে। এই অসম্ভব গরমের মধ্যে রোজ রোজ প্রেস করতে মন চায় না, তাই দু চারটা করে জামা কাপড় যখন একত্রিত হয় তখন আবার সেগুলো প্রেস করে নিই। প্রেস করতে আগে বাইরে দিতাম, তবে এখন অনেকটা দূরে দিতে হবে, সেই জন্য আর কে নিয়ে যায় কে নিয়ে আসে বলো। আগে তো ঘর থেকে এসে নিয়ে যেত, কিন্তু এখন আর ঘরে নিতেও আসবে না, দিতেও আসবে না, কারণ তারা এখন অনেকটা দূরে আছে। সেই জন্য একটা দুটো করে জামা কাপড় যখন হয়ে যায় গুছিয়ে প্রেস করে নিই। চলো, হাতটা যখন খালি হয়েই গেছে আর সময়ও খুব বেশি হয়নি, সাড়ে দশটা বাজে, তো দু চারটা জামা কাপড় তো প্রেস করে নিই।
ওস্তাদি একটু দেখো। হ্যাঁ, কি বানিয়েছিলি তুই এটা করে?
ম্যাগি।
মানে আমি কিচেন থেকে যাওয়ার পরে এসে আবারও ম্যাগি বানিয়েছে। তুই একা একা বানিয়েছিলি
হুম, আর একা আমি খেয়েছি আর একা বানিয়েছি।
না দাদাভাই ছিল সঙ্গে? ও একা খেয়েছেও আর একা বানিয়েছে। ও বাবা, একা একা এসে ম্যাগি বানিয়ে নিয়েছে। দেখো, এসে সব কিছু চেক করেছে দুইও ছেলে মিলে। চল খেতে বস, আয় খেতে বস, দুটো বাজে, ভাত খাবো বস।
আমি খাবো না, আমি খাবো বাপি।
আজকে চারটের সময় চা করতে এসেছি, কারণ কি ওর বাপি আজকে বেরোবে, ওনার একটু কোথাও যাওয়ার আছে। আর এদিকে ছোট ছেলেটা দুপুরবেলা ভাত খায়নি, এখন নাকি ওর খিদে পেয়েছে, তো ওকে একটুখানি ভাতও দিয়ে দিই। আর সঙ্গে এদিকটা দেখো চাও হয়ে গেছে।
পাসওয়ার্ড কি ছিল মনে আছে?
ওর বাপির যেতে হবে একটু মার্কেটে। এই নে, এ ভাত নে, তুই হ্যান্ড ওয়াশ কর।
শুরু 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 শুরু।
আজকে ওর বাপি বিকেলবেলা রুটি নেয়নি, কথার মানে আজকে বিকেলবেলার খাবারটা আমি বানিয়ে দিইনি, কারণ ওনার আজকে ডিনার আছে ফাইভ স্টার হোটেলে, সেই জন্য আজকে বিকেলবেলাটা যেন কাজই নেই, আটা মাখতে হয়নি, রুটি করতে হয়নি, সামান্য একটু চায়ের বাসন, ব্যাস এই চায়ের বাসনটুকু ধুলেই আমার এখন ছুটি। অন্যদিন বিকেলবেলাও কিন্তু আমার অনেক কাজ কাজ মনে হয়, মানে রুটি করব, সেই রুটির বাসনগুলো আমাদের জন্য রুটি করব। এবার তোমরা বলবে আমাদের জন্য, আমাদের জন্য খাবার আছে, যা আছে আমাদের তিনজনের হয়ে যাবে, আমার দুই ছেলের আর আমার। তো বন্ধুরা, আমার আজকের এই ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।